আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে Tarifa and Mummy's Vlog welcome.
Welcome. সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি।
আজকে আমরা আপনাদের মাঝে
আমের আচার রেসিপি নিয়ে শেয়ার করতে চলেছি।
হ্যাঁ, এই আচারটি খুব দ্রুত আর অল্প কিছু উপকরণ আর অল্প সময় হয়ে যায়।
তো মাম্মা আচার বানানোর সময় মাম্মা ফার্স্ট একটা প্যান নিয়েছে, ওটাতে মাম্মা সরিষার তেল দিয়েছে। দেন
সরষের তেল সামান্য একটু গরম হলে
মাম্মা এটা ব্লেন্ড করে এটাতে দিয়ে দিয়েছে। দেন মাম্মা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা ফাঁকি দেন অ্যাড করেছিল।
ধনে গুঁড়া, সামান্য একটু লবণ।
দেন ভিনেগার দিয়েছিল এটাতে, দেখছেন, সেটা আমরা এটাতে অ্যাড করে দিয়েছি মিক্সচার এটাতে।
আর এই আমের আচারটি খুব অল্প সময় হয়ে যায়, যেহেতু Tarifa অ্যান্ড তারিফার বড় বোন আমের আচার।
আমরা হচ্ছে আচার খেতে চেয়েছিল, তো আমার অনেক মন চাচ্ছিল খেতে, আর তাই মাম্মা আমাদের জন্য ফার্স্ট ফার্স্ট বানিয়ে দিয়েছিলো, কারণ আমাদের অনেক মন চাচ্ছিল খেতে। আর আপনার চাইলে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন, বা শেষ করেছি।
আর আপনার চাইলে এটাতে রসুনও অ্যাড করতে পারেন, কিন্তু আমি আমের আচারে রসুনটা দেই না। ভিনেগারটা দেওয়া হওয়ার কারণটা হচ্ছে আচারটা বেশ কিছুদিন ভালো থাকে, 2 থেকে 3 মাস আচারটাকে আপনি নর্মাল এভাবেই রাখতে পারেন, রোদে না দিয়েও। কিন্তু তারপরেও মাঝে মাঝে রোদে আচারটা দিলে ভালো থাকে।
আর আপনার যদি আমাদের রেসিপি ভালো হয় তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে দিন, শেয়ার করে দিন, আর কমেন্ট করে বলুন আপনাদের কেমন লেগেছে।
সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ, সাবস্ক্রাইব তো সবাই অবভিয়াসলি করবে, কেন করবে না?
হ্যাঁ, এখন আমটিকে মশলায় ভালোভাবে আমরা কষিয়ে নিব। কষিয়ে কিছুক্ষণ আমরা এটাকে ঢেকে রেখে দিব।
অ্যান্ড then মাম্মা এটাতে অল্প একটু চিনি অ্যাড করছে, যেন মিষ্টি হলে একটু মজা লাগবে খেতে। আর আমরা তো একটু তেল একটু বেশি দিয়েছি, মানে ভাসছিল তেলটা এরকম।
কারণ এই তেল ভাসাটা আচারে দেখতে খুব ভালো লাগে। আর আমি বিশেষ করে আচারের চেয়ে আচারের তেলটা খুব বেশি পছন্দ করি, তাই আমি একটু বেশি করে তেল দিই। আচারটাকে এভাবে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। এটাতে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, কোনো পানি দেওয়া যাবে না। পানি না দিয়ে আপনি একটু বেশি করে ভিনেগারটা দিতে পারেন। ভিনেগারটা একটু বেশি হলেও অসুবিধা নেই, যারা টক খেতে পারেন তারা একটু ভিনেগার বেশি দিতে পারেন। আর ভিনেগার দেওয়ার কারণে আমটা একটু টক টক হয়ে গিয়েছিল। আর যেহেতু এটা বাসায় জাস্ট অল্প কিছু উপকরণ ছিল, অল্প সময়ের জন্য করা। আর পরবর্তীতে আরেকদিন আমি আপনাকে অন্যভাবে আচার করে দেখাবো। আচার এক একজন এক এক রকম করে থাকে।
আচারটি প্রায় শেষের দিকে, এই যে দেখেন তেলগুলো উপরে ভেসে আসছে।
আমাদের আচার রেডি হয়ে যাবে। দেন আমরা যে খাবো। আমার তো এখনই দেখে জিভে জল এসে পড়েছে বলে না সেরকম।
<laughs> তাই হ্যাঁ, খাবে একটু পরে আবার খাবে, অসুবিধা নেই।
আমি এখন যে খাই, আপনারা যখন ট্রাই করবেন আপনারা বুঝবেন আমি এটা কেন বলছি। আর এটা আসলে অনেক মজার হয়েছিল।
আর এই আচারটি আপনারা বাসায় ট্রাই করতে পারেন, সাদা ভাত দিয়ে, পোলাও দিয়ে, ইভেন পরোটা বা রুটি দিয়েও খুব মজা লাগে। Tarifa তো খুব পছন্দ করে, সে ডালের সাথে একটু আচার নিয়ে ডাল ভাত দিয়ে আচার দিয়ে সে খায়।
আপনারা ওই যে আমরা জলপাই আচারটা শেয়ার করছি, আপনারা ওই রেসিপিটা ট্রাই করে দেখেন।
হ্যাঁ, এই যে আচারের লুকটা এরকম এসেছিল। আমাদের আচার প্রায় শেষ।
ওকে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।